সবাইকে স্বাগত জানাচ্ছি BD দর্পণে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। 2016 সালের ফেব্রুয়ারিতে ঘটা বহুল আলোচিত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা নতুন মোড় নিয়েছে। দীর্ঘ তদন্ত শেষে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির অনুসন্ধানে বাংলাদেশ ছাড়াও অন্তত 4 দেশের নাগরিকের এই অপরাধে জড়িত থাকার প্রমাণ মিলেছে। মামলার চার্জশিট প্রস্তুতির শেষ পর্যায়ে রয়েছে। শিগগিরই আদালতে দাখিল হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র ইউএনবিকে জানিয়েছে, অভিযুক্তদের মধ্যে sri lanka, ফিলিপাইন, চীন এবং যুক্তরাষ্ট্রের নাগরিক রয়েছেন। এ ঘটনায় বাংলাদেশ ব্যাংকের IT বিভাগের তৎকালীন কয়েকজন কর্মকর্তা কর্মচারী ছাড়াও ব্যাংকের শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার গুরুতর গাফিলতি ছিল। এমনকি তাদের কারো কারো প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততাও ছিল। নাম প্রকাশ না করার শর্তে সিআইডির এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, অত্যাধুনিক ম্যালওয়্যার ব্যবহার করে আন্তর্জাতিক hacker চক্র এ চুরির ঘটনা ঘটায়। বাংলাদেশ ব্যাংকের IT বিভাগ থেকে সচেতনভাবেই ওই ম্যালওয়্যারযুক্ত ফাইল খোলা হয়েছিল। এরপর বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে 10 কোটি 10 লাখ ডলার অবৈধভাবে স্থানান্তরিত হয়। তিনি আরও বলেন, চার্জশিটে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের বিস্তারিত প্রতিবেদন অন্তর্ভুক্ত থাকবে, যাতে বিদেশি নাগরিকদের সম্পৃক্ততার সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে। ওই প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে পাঠাতে এরই মধ্যে FBI কে অনুরোধ করা হয়েছে। সেটি হাতে পেলেই তদন্ত শেষ করে চার্জশিট জমা দেওয়া হবে। 2016 সালের 4 ফেব্রুয়ারি শুক্রবার রাতে সংঘটিত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি বিশ্বের অন্যতম বড় সাইবার ডাকাতির ঘটনা। সে সময় বাংলাদেশে Bank কার্যক্রম বন্ধ ছিল এবং যুক্তরাষ্ট্রেও সাপ্তাহিক ছুটি শুরু হয়েছিল। সেই সুযোগে হ্যাকাররা নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভে বাংলাদেশ ব্যাংকের হিসাব থেকে প্রায় 1 বিলিয়ন বা 100 কোটি ডলার স্থানান্তরের চেষ্টা করে। তবে 101 মিলিয়ন বা 10 কোটি 10 লাখ ডলার সরাতে পারে তারা। চুরি হওয়া ওই অর্থের বড় অংশ দুর্বল নজরদারির ফাঁক গলে ফিলিপাইনের ক্যাসিনো শিল্পের গোপনীয়তা আইনের অধীনে পাচার হয়ে যায়। এর মধ্যে 8 কোটি 10 লাখ ডলার ফিলিপাইনে এবং প্রায় 2 কোটি ডলার sri lanka য় পাঠানো হয়। পরে sri lanka য় প্রেরিত অর্থ ফেরত আনা সম্ভব হলেও ফিলিপাইন থেকে অর্থ উদ্ধার জটিল হয়ে পড়ে। এখনও পর্যন্ত প্রায় 1 কোটি 80 লাখ ডলার উদ্ধার করতে সক্ষম হয়েছে সরকার। এ ঘটনার তদন্তে সিআইডির পাশাপাশি FBI, ফিলিপাইনের ন্যাশনাল ব্যুরো অব ইনভেস্টিগেশন এবং sri lanka র কেন্দ্রীয় Bank অংশ নেয়। পরবর্তীতে জাতিসংঘকেও এই অপরাধে ব্যবহৃত কৌশল ও লেনদেনের ধারা সম্পর্কে জানানো হয়। ঘটনার 39 দিন পর ওই বছরের 15ই মার্চ বাংলাদেশ ব্যাংকের হিসাব ও বাজেট বিভাগের তৎকালীন উপপরিচালক জোবায়ের বিন হুদা বাদী হয়ে অজ্ঞাতনামাদের আসামি করে মতিঝিল থানায় মানি লন্ডারিং প্রতিরোধ আইন এবং তথ্য ও প্রযুক্তি আইনে অভিযোগ এনে একটি মামলা করেন। পরে মামলাটি সিআইডির কাছে হস্তান্তর করা হয়।
প্রায় ৯ বছরের তদন্তে দেশি বিদেশি শতাধিক সাক্ষীর জবানবন্দি, আইপি ঠিকানা, নেটওয়ার্ক লগ, Bank লেনদেনের তথ্য এবং ড্রিডেক্স ম্যালওয়্যার কোড সহ বিস্তৃত প্রযুক্তিগত প্রমাণ খতিয়ে দেখা হয়েছে। এর ফলে হামলার সঙ্গে জড়িতদের শনাক্ত করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। সিআইডির আরেক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, এই তদন্তে আন্তর্জাতিক আর্থিক অপরাধ চক্রের কৌশল, তাদের দেশীয় সহযোগীদের ভূমিকা এবং আমাদের সাইবার নিরাপত্তার দুর্বলতার মতো বিষয়গুলো স্পষ্ট হয়ে উঠেছে। তিনি আরও বলেন, আমরা চার্জশিট এমনভাবে প্রস্তুত করতে চাই যাতে অপরাধীরা শুধু দেশে নয়, আন্তর্জাতিক পর্যায়েও আইনের মুখোমুখি হয়। চার্জশিট দাখিলের মাধ্যমে বিশ্বের অন্যতম আলোচিত এই সাইবার ডাকাতির রহস্য উন্মোচিত হবে এবং বাংলাদেশের আর্থিক খাতের জন্য গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশা করছেন তদন্ত কর্মকর্তারা। ২০১৬ সালের আলোচিত ঘটনায় নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে জমা থাকা বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে প্রায় ১ বিলিয়ন মার্কিন ডলার স্থানান্তর করা হয়। আন্তর্জাতিকভাবে আলোচিত এই ঘটনাকে ঘিরে দেশি বিদেশি মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং বাংলাদেশ ব্যাংকের সাইবার নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্ন ওঠে। তদন্তে জানা যায়, ২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি রাতে অজ্ঞাত হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরীণ সার্ভারে ম্যালওয়্যার প্রবেশ করিয়ে সুইফট নেটওয়ার্ক ব্যবহার করে নিউ ইয়র্ক ফেডে ৩৫টি ভুয়া পেমেন্ট আদেশ পাঠায়। মোট $১ বিলিয়ন হাতিয়ে নেওয়ার চেষ্টা করা হলেও ফেডারেল রিজার্ভ সন্দেহজনক কিছু আদেশ আটকে দেয়। তবুও প্রায় ৮১ মিলিয়ন ডলার ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশনের এক শাখায় পৌঁছে যায় এবং পরে স্থানীয় ক্যাসিনো ও মানি লন্ডারিং চক্রের মাধ্যমে পাচার হয়ে যায়। ঘটনার পরপরই বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমে বড় করে প্রকাশ পায়। বাংলাদেশ ব্যাংকের সাইবার সুরক্ষা ও অভ্যন্তরীণ নজরদারির দুর্বলতা নিয়ে সমালোচনা ওঠে। ফিলিপাইনের সেনেট তদন্ত শুরু করে এবং পরবর্তী সময়ে ক্যাসিনো খাতে অর্থ পাচার প্রতিরোধ আইনে পরিবর্তন আনা হয়। আন্তর্জাতিক তদন্তে উঠে আসে উত্তর কোরিয়ার কুখ্যাত hacker গ্রুপ লাজারাস এই হামলার সঙ্গে জড়িত। যদিও চুরি যাওয়া অর্থের একটি ক্ষুদ্র অংশ উদ্ধারে সক্ষম হয়েছে বাংলাদেশ Bank, তবে বিপুল অঙ্কের টাকা এখনও ফেরত আসেনি। এ ঘটনায় বাংলাদেশের ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে ক্ষতিগ্রস্ত হয়। বিশেষজ্ঞরা একে শুধু একটি আর্থিক অপরাধ নয়, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা ও বৈশ্বিক সাইবার সুরক্ষার জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা হিসেবে দেখছেন। ঘটনার পর বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয় যে এটি একটি সুপরিকল্পিত আন্তর্জাতিক সাইবার হামলা, যা কোনোভাবেই দেশের ভেতর থেকে এককভাবে পরিচালনা সম্ভব ছিল না। তৎকালীন গভর্নর আতিউর রহমান ঘটনার দায় নিয়ে পদত্যাগ করেন এবং Bank নতুন করে সাইবার নিরাপত্তা জোরদারের উদ্যোগ নেয়। সে সময়ের অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত একে অভূতপূর্ব ও দুঃখজনক ঘটনা আখ্যা দিয়ে বলেন, বাংলাদেশ সরকার আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে অর্থ উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে।
আর ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দেওয়া এক ভাষণে এ ঘটনাকে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণকারী ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেন এবং দায়ীদের বিচারের আওতায় আনার ঘোষণা দেন। কিন্তু তার পুরো মেয়াদে তিনি পাচার হওয়া কোনো অর্থই ফিরিয়ে আনতে পারেননি। এ কারণে পাচারকারীদের সাথে ফ্যাসিবাদী আওয়ামী লীগের যোগসাজশের ব্যাপারটাও সে সময় ব্যাপক আলোচিত হয়েছিল। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BD darpan. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।